আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয়াতে জগন্নাথপুরী থেকে শুরু হয় ভগবান জগন্নাথের রথযাত্রা এবং শেষ হয় নবমী তিথিতে। দু হাজার চব্বিশ সালের জগন্নাথ রথযাত্রা শুরু হবে সাতই জুলাই এবং শেষ হবে ষোলোই জুলাই। স্কন্দপুরাণ অনুসারে রথযাত্রায় শ্রী জগন্নাথের নাম জপ করতে করতে গুচিন্ডা নগরে গেলে পুনর্জন্ম বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া ভগবানের নাম জপ করে রথযাত্রায় যুক্ত হলে সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। গুচিন্ডা মাতা মন্দিরে ভগবান জগন্নাথের বার্ষিক দর্শন হল জগন্নাথ রথযাত্রা। একবার ভগবান শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা শহর দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তখন জগন্নাথ রথে চড়ে শহর ভ্রমণে নিয়ে যান সুভদ্রাকে। ভগবান বিষ্ণুর এক রূপ হল ভগবান জগন্নাথ। বৈষ্ণব ধর্মের অনুসারীরাও পুজো করেন ভগবান জগন্নাথের। এই জগন্নাথের আক্ষরিক অর্থ হল মহাবিশ্বের প্রভু। জগন্নাথ মন্দির পবিত্র গুরুত্বপূর্ণ তীর্থস্থান।